নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে তো আমার অর্কর জন্মদিন, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার ছেলের সামনের জীবনটা যাতে খুব সুন্দর হয়। তো আমার মা এদিকে তিলক দিয়ে দিতেছে আর কি ওর করে, ওই যে সাদা লইছে,
এনে
দিয়ে তো
এই যে সীমা এদিকে কেক টেক যা আছে সব কিছু।
বড় বড়। আচ্ছা পরে দেখ।
হ্যাঁ দেখবেন না বাবা, তোমার সুন্দর দেখা যায় বাবা, সবাই কইব এই অর্ক কত সুন্দর।
হুম, ফ্যান চালাস না।
ফ্যান চালান যেত না বাবা, ফ্যান চালাইলেই হয়ে যাইব। বেলুন টেলুন যেটি আছে এটি যাইব গা, খুব সুন্দর করে সাজালিছে আর কি। ওই যে দেখেন,
খারাপ খারাপ খারাপ, ওইসে না ওইসে না, দেই শোনে দেখি শোনে
দেখে আই
এই যে অর্ক,
আয়নাটা দিয়া নজিব। আয় আয়,
মোমবাতি ঘর কই করে আছে।
তার মা এদিকে আপেল মিষ্টি, এরপরে আপনার এই যে সবকিছু বিস্কিট টিস্কিট সবকিছু সাজায় রাখছে আর কি। এই যে অর্ক কই উঠছো তুমি?
কই কই বহি তো।
তো সবারই কই আবো তো।
ওর দেখি
হুম,
হুম, ঠাম্মা তোমার সুন্দর করে সাজাই দিতেছে বাবু।
লরে না দূরা।
আমি এটি ধরাই।
ধরাও না না, এটি হনে না, হেরা না এলে ধরাইবা কিবা, হেরা আয়ু হেরা ডাক দেও যায় তো কারেন্ট যাই লাগে পরে তো এমনিতেই তো অপেক্ষা করতেছি কতক্ষণ ধরে, কারেন্ট নাই গে।
বাবা হইতেছে না কি থেকে জানে।
সবারই কইছ?
কইছি সবাই।
আচ্ছা তাড়াতাড়ি কও। তো কারেন্ট আসেন না তখন, মাত্র পাঁচ মিনিট হয়েছে কারেন্ট আইছে আর কি।
তাড়াতাড়ি
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Arka.
বাতি নিবা, বাতি নিবা,
ফুদো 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 বাবা ফুদো।
বাতি নিবা, বাতি নিবা, বাতি ফুদে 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 ফুদে
হ্যাঁ এই
বাতি নিবা।
উপরে দা, ফুদে উপরে দা।
যে
এই বড্ডা নিব।
হে আন্না বাবার হ্যাপি বার্থডে হয়েছে।
হ্যাঁ
এলা খাইলো বোন।
খাই তো বইটা কিন্তু যাইতা না বাড়াই দিতেছে ওই জায়গা কারেন্ট লাগিয়া।
যাই আমি তো আর আসে জন্মদিন যাব আছে না হাতে তো।
তুমি এনো কেউ পারেন যা
আমি এনে বই তখন দুয়ার বাধ্য হয়ে যাই।
বলছি এনো কেউ
হয়, নই লাইট টাইট দিব ধরবো না, আমরা তো আই করবো।
ইসা খাওয়া, ইসা খাওয়া।
একটা না বইয়ে তখন পরে পরে কে কে বলি।
হুম, আইয়া এটা ডর লাগে হিলি আবার টিয়া টুয়া তোরা ডাকতাছি শিক্ষার হইরিয়া।
আমরা দেই না বাবি পরে বাবি কয় আইতো না, অনিতার কাছে টিয়া নেই।
ওই ওরা টিয়া লাগে আশীর্বাদ করবো। তোর বউ হইতো না
আইতে আইতো খালি দয়া করে।
বোন।
আরে বেকল তোরা কাটিয়া বেহি খাওয়াইব, তুই খাইস না।
তুই কাটিস না, আমি কাটার নে, কাটার নে।
আচ্ছা আচ্ছা,
এই রে, আরে বেকলটা রে জিরবাটা কাটিয়া যাবো গা।
আমি একটু কাটতে দে, কাটতে দে।
এই জিবরা খাইতে দেবো।
কারো দিব তোরে।
এটা গেলা দশ টিয়া।
এটা আনছিলাম অনেক লাগিয়া।
হ্যাঁ, গেঞ্জি বাজতো না, ওরা আমার শার্ট আছে যে, এই শার্ট হয়ে নিতে।
খাও বাই খা, বারে বারে
কারো তোমার দিব না, অর্ক অর্ক দিব না। হ্যাঁ খাও খাও।
খাও খাও।
আয়।
হ্যাঁ জোয়ার দাও।
দাম তো বড় অভাব।
কোনো যাইতো না অনিতা।
আসে রে চান বাজে।
দুইজনে বইছে, জামাই বইছে, জামাই রেখা হইতেছে। হুম
তুমি বিন্দার কেকটে মনে আছি।
ব
এই নাও খাই লো বাবা।
কেক খাওয়াইলেন না একটু অর্করে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দে কে কে তোর বাইরে
বাইরে খাও,
বাইরে দাও একটু,
দে, মুহ দে, বাইরে মুহ দে,
বাইরে দাও। এই নে দে বাইরের মুখ, এই
বাইরে মুহ দে।
বাইরে একটু দেয়ালো,
বাইরে দাও।
খাও খাও।
খাও খাও। তাহলে তুই মিষ্টি না খাওয়াই আমি না। হুম
বাইরে একটু দেয়ালো বাবা,
দিছে উজ্জ্বল বলে দিছে।
বাইরে একটু দেয়ালো।
ভাই মিষ্টি না খাইবা কথা মরে মিষ্টি না খাও।
হ্যাঁ বা হইতেছে।
হ্যাঁ এ খায় না, বুঝো আছো বুঝো আছো।
আর কিচ্ছু খায় না এটা। নে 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 খাও খাও খাও।
খাইতা না তুমি, খাইতা না?
হ্যাঁ নাও কে খাও, নাও মা মুখ বন্ধ করে।
যারা দেখাই লাও, খাইতা না মা।
নে
তো আমরা মোটামুটি কেক কাটা শেষ আর কি। এখন সবাই আইতাছে, একজন একজন করে আইতাছে, সবাই তো আর একসাথে হইতাছি না, কারণ তারা হুড়া করে খাইতেছি, কারেন্ট নাই গে তো এই কারণে আর কি।
বউ
সবাই দিয়ে লাও তুমি,
উনি
তোরা পূজা দিতে না।
দুই হাতে খাওয়া লাগাইছো।
আয় সালা, এই সেই জামাই।
হ্যাঁ মিষ্টি না।
মাখো
মা গেছে।
নিশা ফাঁক করতে শুরু বাগিয়ে
অজিত লাল তুই দাদা আজকে ঝামাইল না হয়েছস, বাপরে বাপরে বাপ।
ওদিক বউরে বিয়ে করতে দেবো, হ্যাঁ বউরে।
তোর
বউরে বিয়া হচ্ছে।
তাহলে তুই কি কাজ বিড়বিড়ে?
তুমি তো করলে দেবা, তুমি লয়ে দেবা, তুমি নিয়ে দাও, আমি হাত লয়ে দাও।
হ্যাঁ
ডাকছি আগে ওনারে।
কি তো হয়েছে না?
কি আনা কইছি না দি আমনে?
তুমি তোর দিতাম দিতাম না।
হ্যাঁ দিতে না, টিয়া দিছে না দেখিয়া।
আরে অমিতা অমিতা মা লুচি রে ই দিয়া গেছে, ডইলে বেটি ডইলে টইলে দিয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
আরে বড় ভাইসা
সবাই তো তোর সাথে এনে কারো এক লগে
হ্যাঁ বড় ভাই
তো বড় ভাইসা তো আজকে নাই করলাম দেওয়া যাইতেছে, সব বনাশ করে আছে।
আরে উজ্জ্বল করে রেখে লেগে। ও উজ্জ্বল বাজে, উজ্জ্বল বাজে, ওই আইওয়ান।
আমরা ওষুধটার সাথে এই ওষুধটার সাথে তুই
হ্যাঁ হ্যাঁ অজিত লালের লগে, এই যে অজিত লালের লগে তুমি উঠছো, বড়াই আছে বডি স্প্রে দিয়ে। এই দিছে দিছে ভগবান, ইস।
এটা দিলে আমি কি করবো?
আচ্ছা বাবু বাবু
ওনে না ওনে না ওনে না ওনে না বাবা, দাও এটা দাও, দে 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 সকালে সকালে।
আয়া খাইও নে, আমরা খাইছি না তো। কিটা না ভাত কেটে খাইবো, পাঁচটা নেন গিয়া।
হয়তো বাবা কি দিছে?
হ্যাঁ কই ই
ও আপনারা দিয়ে যাই
হ্যাঁ মারে দাও মারে দাও।
মা পূজা যাইতাম মা।
যাই বাবা যাই আমালা বাবু আস্তে আস্তে।
বাবা
কি মজা নাচ বাবু গা হেন যাই।
মোটামুটি মঙ্গল মতো আপনার কাজ শেষ হয়েছে আর কি।
আমি এতে
মার একটা ছোট কেক দাও, অত বেশি বড় দিও না।
ইসা খাইলে এটা খাই না খাইলা মিষ্টি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা অনেক সবাই মিলে আস্তে আস্তে বাড়ি যাইছি আর কি, অন্ধকার।
যা আগে দিয়ে
হ্যাঁ গো রাঙা থাকো, দল লাগাইছ? এ সব না, আপনি এটার ভিতরে ঢুকছেন কি ভাই, সমস্যা হয়েছে না তো কোনো? হ্যাঁ এই সব না, সে আপনার তো আমি পরে এটা লই আটবান কি ভাই?
আমি যাইতে যাচ্ছিলাম না, রানতে নাই।
না না
নাকি বাড়ির তো কিনতে
আচ্ছা আচ্ছা
এমনি কাম করলো।
আচ্ছা আচ্ছা, তে আগুন বড় হয়েছে, আগুন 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 আগুন। মা যাই গা। ওই ইন্ডা লাইট মেট মারিও। হ্যাঁ শুধু লাইটটা কি পারবা, লাইট লয়ে কই করবা? ওইখানে একটা মোবাইল আছে।
মোবাইলই তো আছে, মোবাইল চার পাঁচটা থাকতো।
কুত্তা বাড়ি থাক।
আর্ধেকে দুপুরে আর্ধেকে বসছি দুজনে তিনজনে ঠ্যাং পাওয়া পাই না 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 কইছে গিয়া হ্যাঁ আমরা চালানি তলে আছে দরজা তলে ঠ্যাং দিয়ে আছে দরজা লাগাইয়া নিচে আসিনি তুই যে রাখে তুই
ওদা ইন্দা লাইটটা ধরো থাক। এই মন্ত্র লাইটটা ধর।
এখানটা দরাও দা ট্রেনটা আইয়ে নিচে দিয়া নিচে দিয়া।
কত দূর।
গাড়ি মানে দেহন লাগবো আর কি।
তিনটা লাগবে গাড়ি, তিনটা না চারটা লাগবে। এদিকার মানুষ কত?
টিটর বাড়ি ঢাকার অন্ধকার, একটু লাইট টাইট দিলে তো পারে বাড়ি দিয়ে।
লাইট দিত।
গেছে তো গাড়ি নিয়ে আয়, সকালে গেছে, অন্য তো খবর নাই। মোবাইল নিয়েছে তো, মোবাইল নিয়েছে, ধরতাছে মোবাইল ধরতাছে না, ধরে না। আমি তাইতাম।
বইতারবো বইতারবো বইতারবো, উঠো। হ্যাঁ বইছে বইছে, আমরা আস্তে আস্তে রওনা দিয়ে দিচ্ছি।
কি মনে করতেছে?
সবাই পূজা টুজা দেখতে আস্তে আস্তে আয় পড়তেছে। আমরা মানে আস্তে আস্তে আমরা পূজা দেখতে দেখতে
রাজস্থান
পরে হেন দেয়া
এদিক দিয়ে ঘুরে ঘুরে যাই আমাদের।
হেন দা ঘুরান দিয়া পরে করে দেও তা না সুজা ভাই না।
হ্যাঁ, তেলেই শেষ।
হ্যাঁ, কেমন আছো আমি? ভালো।
আমরা মানে আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি আর কি, আরো পূজা আছে, তবে পূজা ঘুরায় দেখাইতেছি না, তার কারণ হলো কি আপনার বক্স চলে তো, তো কপিরাইট কপিরাইট ক্লেম হওয়ার সম্ভাবনা আছে আর কি। তো এই কারণে আপনার পূজার ভিডিও দেখাইতেছি না, শুধু রাস্তাঘাটেরটা দেখাইতেছি আর কি, আমরা যে যাওয়া আসা করতেছি।
তো বাইক থাকলে একটা বাইক।
হ্যাঁ, বাইক দিয়ে আবারও ঝামেলা বেশি। যাও আস্তে আস্তে যাও, আগাও সীমা, আগাও, যাও যাও আগাও। আমরা এখন আস্তে আস্তে দেওতানের দিকে যাইতেছি আর কি। দেওতান হইলো একটা গ্রামের নাম আর কি। মোহনগঞ্জ শহরটা শেষ করে, শেষ বলতে মোটামুটি অনেকটি বোঝাই দেখছি, তো এখন যাইতেছি আমরা দেওতান আর কি। সীমা আছে, সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ, তো বাড়িতে যাই আর কি, বন্ধ যাই আমরা। হ্যাঁ পরে আমরা আস্তে আস্তে আগে এ অনেক দূরা।
তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা তো পূজা দেখে রাত্রিবেলা আইসি। রাত্রিবেলা এলে পরে অনেক রাত হয়েছে আর কি, পূজা দেখে আইসি প্রায় এগারোটায় বেজে গেছে। আর প্রত্যেকবার পূজার থেকে এইবারে পূজাটা এত জমজমাট হয়েছে না, কিন্তু আমি গেলাম হয় না, কারণ আমরা বাড়ির থেকে কেউ আইসে না, গেলাম হয় না, মন ভালো লাগে না, মনেও শান্তি নাই। কিন্তু ফুলা হয় লেগে গেলাম আর কি। তারাও তো একটা মন, তারা যদি যদি ঘুরতে যদি না নিয়ে যায়, বছরে একটা পূজা কালী পূজা, আবার কবে না কবে আয়ে, এই চিন্তা করে আর কি গেছি আর কি। কালকে রাত করে, কালকে অর্ক জন্মদিন পালন করে তারপরে পূজাত গেছি, পরে আইছি রাত এগারোটায়। আয়াটাইয়া পরে আর কি খাওয়া দাওয়া করে পরে শুয়ে রয়েছি। আজকে দেখেন প্রচুর রোদ, কড়া রোদ উঠছে। আর পূজার আনন্দ কিন্তু এখনো গেছে না। সাইডে দিয়ে আমরা বাসার ওই দিক দিয়ে আর কি ওখানে বক্স চলতেছে। আমি আইসি বাইরে, ঈশার বাবা শুয়ে রয়েছে। ঈশার বাবা শরীরটা ভালো না, তাই আমি আজকে সকালে ভিডিওটা শুরু করছি। সকালে বলতে ভিডিও তো রাতের থেকে শুরু হয়েছে, এখন সকাল হয়েছে। আমরা কাজটা সেরে আমি এখন আইসি রাঙাদারা বাড়ির সাইডে দিয়ে। কি করস ঈশা? আইসি রে, কি করস মানা? কি কর কি করস?
লেখতাছিস কি তা
যারা সাথে হিসাব করে
হিসাব করে? তুই তো ভালাই, তোর যারার সাথে হিসাব করা শিখালতেছিস।
আমরা বাড়তে তুললা
রাঙ্গাদা মাছ আনছে, কি মাছ আনছে?
ভিডিও লাগো
শরীর ভালো না, শুয়ে রয়েছে।
যাইতাছে গো খাইছে না
হুম, সিলভার মাছ খাইছে, ই খাইছে আর কি, শরবত করে দিছি লেবুটা নিয়ে, আর একটা বিস্কুট, দুটা বিস্কুট দিয়া জল খাইয়া বড়িটা খাইছে।
কমসে কম
কমছে কই, শরীর সন মনে করতেছে আর পাতলা পায় না জল।
সান হলো না রে
না আমি কইছি স্নান করতো না, আবার গেছে বাথরুম।
বেসে পানিতে সান হোক
এই তো এমন দিছে একটা খাইছে, কয় না একটাই খাই।
দুটা ইউনিটের দুটা খাইছেন না,
তুলা মাথা নাই দুইটা তিনটা খাইল পারতো।
দুটা খাইলে হ্যাঁ ওষুধ বেচা কিন্তু আমি।
রাঙাদা মাছ আনছে তিনটা সিলভার মাছ। আর সিলভার মাছ কিন্তু খাইতে ভালোই লাগে, যারা খায় আর কি তারা জানে কেমন লাগে, যারা কাছে ভালো লাগে আর কি তো ভালো লাগেই। আমি আইছি রাঙাদার এনো ইশারে খুঁজতে খুঁজতে দেখি রাঙাদার এনো ঈশা আইসে, হিসাব করতেছে, হ্যাঁ যেটা দেখি হিসাব করে হ্যাঁ খাতা কলম লিয়ে বইছে। এই যে আমাদের মিটুরে খাওয়ান দিয়েছি, মিটু ভাত খেতেছে। রান্নাঘরটা কি পরিষ্কার করার পরে কিন্তু রান্নাঘরটা কিন্তু একটু বালা একটু খোলামেলা হয়েছে। আর এই চুলাটা আর কি গোবর দিয়ে মাটি দিয়ে পরে লেপ দেওয়ান লাগবো আর কি, পরে তালের ডাগাডি পরে চিরন লাগবো। তো দাদা ভাই দিদি ভাইরা ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।